নববর্ষ উপলক্ষে শিশুদের মাঝে বই বিতরণ। আচ্ছা, এই এলাকাটার নাম কি? সোনা সোনাডিঙ্গা নুরানি মহল্লা।
নুরানি মহল্লা।
আচ্ছা, এই যে বাচ্চারা আসছে, মা তোমার নাম কি? আম্মু? হ্যাঁ, বুঝি নাই। রিশমি। আচ্ছা, ইসমি, সুন্দর নাম। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, মিমি। হ্যাঁ, তাকাও। তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম কি?
সিফাত। তোমার নাম কি?
নাম বলো।
নাম নাম বলো। আচ্ছা, হ্যাঁ, আপনি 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 দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, বসো বসো বসো। হ্যাঁ, তোমার নাম কি?
নেন এবারে আপনি দেন, আপনি দেন।
তোমার নাম কি?
তোমার নাম কি? ক ক
তোমার নাম কি? এর এর পরের দিন আরো ভালো জিনিস থাকবে, বুঝছো? নাম কি?
কানাস ক।
আচ্ছা, আনাস, ঠিক আছে। তোমার নাম কি? হ্যাঁ, সুমাইরা, হুমায়রা, হুমায়রা। হ্যাঁ, তোমার নাম কি? খাদিজা। হ্যাঁ, আপনি দিয়ে দেন। এই যে তোমাকে গুনতে শিখি একটা বই দিছে, নাও তুমি নাও, নাও। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও। তোমাকে একটা বই দিছে, হাততালি দাও। এই যে তোমাকে বই দিছে। হ্যাঁ, ধন্যবাদ। তোমাকে বই দিছে, সুন্দর একটা বই, ম্যাথ বুক। তোমাকে অনেক সুন্দর একটা বই দিছে, তোমাকে অনেক সুন্দর একটা বই দিছে। নাও বইটাও নাও। এই যে, তারপরে কে?
সারা বই।
নাও, এটা ছড়ার বই, সুন্দর। তোমাকে একটা বই দিছে। হ্যাঁ, তোমাকে একটা বই দিছে, দেখো সুন্দর একটা বই। তোমাকে একটা সুন্দর বই দিবে, দেখো সুন্দর বই, এই যে সুন্দর একটা বই দিছে। হ্যাঁ, আর কে, আর কে আছে?
একটা আছে ওই আইজুলে, আইজুলের সোয়াল আনতে আনতে গেছে, আনতে গেছে।
একটা আছে, সে আসলে। আচ্ছা, যে দিল তার নাম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হান্নান ব্যাপারী।
হান্নান ব্যাপারী। আপনার নাম?
আমার আবুল হোসেন।
আবুল হোসেন, আবুল হোসেন খান।
আবুল হোসেন খান।
এবার একটু মিষ্টি দিয়ে দেন সবাইকে, যে মিষ্টির প্যাকেটটা এনে মিষ্টি দিয়ে দেন।
আচ্ছা, এই আরবিটা কি?
হ্যাঁ, বইটা কাকে দিবেন? আরবির বইটা আপনার নাতির জন্য, ঠিক আছে, আপনি নেন।
আরবি বইটা তাহলে আমার নাতির জন্য নি।
তাহলে আপনি মিষ্টির প্যাকেটটা নিয়ে আসেন। কি?
রিয়াদ।
রিয়াদ, দেন রিয়াদকে দেন এটা। হ্যাঁ, রিয়াদকে দেন। এই যে রিয়াদ, ধন্যবাদ। এবার সবাই মিষ্টি খাও, মিষ্টি নিয়ে আসেন।
এই যাবা না।
হ্যাঁ, এই তোমার তোমার জন্য।
নাই, আর নেই, আর নেই।
আচ্ছা, তুমি আজকে মিষ্টি খাও, তোমার নাম শুনে রাখি, আমি দিব দিব দিব। তুমি নাম বলো।
তাবাসসুম ইসলাম তোয়া।
হ্যাঁ,
তাবাসসুম ইসলাম তোয়া।
আরবি দিয়ে দেবে না রে।
তাবাসসুম। না, অসুবিধা নেই, না থাকলে আমি তোমাকে পরে দিব। তোমার নাম মনে থাকলো আমি এখানে রেখে দিব। হ্যাঁ, এই হান্নান ভাইয়ের দোকান আছে সেন্টার, এখানে শিক্ষা উপকরণ থাকবে, এখান থেকে যার লাগবে নিবে। আর কেউ আছে? আর কেউ আছে? হ্যাঁ, আরো আছে। তোমার নাম কি? কেন? আচ্ছা, আমি নাম শুনে যাই, নাম বলো, নাম কি?
নাইম।
তোমার বই লাগবে? তোমার বই লাগবে? কি বই লাগবে?
বাংলা।
বাংলা বই। আচ্ছা, তোমার নাম কি?
নাইম।
হ্যাঁ, তোমাকে দিব। আর কে আছো?
তানবীর।
তানভীর, তোমার বই লাগবে? আচ্ছা, কি বই লাগবে? হ্যাঁ, মিষ্টি খাও সবাই, মিষ্টি খাও। এই যে সবাই মিষ্টি খাও। এইটা হচ্ছে আজকে বাংলা নববর্ষের প্রথম দিন তো, মিষ্টি খাও, মিষ্টি খাও। নাও, হ্যাঁ
ওই যে ওই একটা বসা,
বাংলা বই।
বাংলা বই। আচ্ছা, তোমাকে বাংলা বই দিব। মিষ্টি খাও, মিষ্টি নাও।
ওই বসা একটা, ওই আগে লাইন সিরিয়াল করে।
এই ওকে, ওকে মিষ্টি দেন একটা। এই লাইনে যাও, সিরিয়ালে যাও,
এই আমাদের বাড়ি না,
এই লাইনে দাঁড়া, ওই যে দাঁড়া।
সিরিয়ালে দাঁড়াও। আর কার বই লাগবে? আর কার বই লাগবে?
আমার
হ্যাঁ, তোমার নাম কি?
এ বইয়ের প্লেয়ার এখন
আফসানা।
আফসানা। তোমার কি বই লাগবে?
বাংলা বই।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। আচ্ছা, তোমাকে একটা বাংলা বই দিব। আর কার বই লাগবে? তোমার বই লাগবে? কি নাম?
অনুষ্কা দাস।
আনুষ্কা দাস। তোমার কি বই লাগবে?
বাংলা।
বাংলা বই। আচ্ছা, বাংলা বই দিব।
সাইড করো, সাইড হও।
আর কে আছে? আর কার বই লাগবে? আর কার বই লাগবে? আপনার বই, ওর বই লাগবে? হ্যাঁ, বই লাগবে। আচ্ছা, তোমার বই লাগবে? বই লাগবে? আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে। তো নাম কি? নাম কি?
ইরফান।
ইরফান। আচ্ছা ইরফান, এইখানে সেন্টার। হ্যাঁ, এইখান থেকে মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। এই ওকে একটা মিষ্টি দেন। ভালো আছেন? হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাইছেন? নাতি আছে? ছোট বাচ্চা আছে?
আসে তো বাড়ি।
হ্যাঁ, বাড়ি আছে। আচ্ছা, নিয়ে আসেন। হ্যাঁ
স্যার, আরে বাচ্চার বই দেন না, এই এই যে বইয়ের প্লেয়ার কিন্তু অনেক রয়ে গেছে।
হ্যাঁ, এই তোমার, আচ্ছা হ্যাঁ, ওর সাথে কথা হয়েছে। তোমার বই লাগবে, তোমার বই লাগবে, তোমার নাম আনুষ্কা, তোমার বই লাগবে। তাহলে যার যার, হ্যাঁ, আপনার ছেলেকে নাম কি?
আমার ছেলের কথা রাব্বি, রাব্বি
রাব্বির বই লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হিসাব রাখলাম। হ্যাঁ, এই বলতেছি, তাহলে যার যার বই লাগবে আমার হিসাব হয়ে গেল।
তাফসির।
হ্যাঁ,
তাফসির।
তাপসি
তাফসির, তোমার বই লাগবে? তোমার বই লাগবে? কি বই লাগবে?
কালাবস।
কাকা ভাই,
আচ্ছা ঠিক আছে, তোমার বই লাগবে। তাহলে সবার হিসাব আমার চলে আসলো আমার কাছে। এই যে হান্নান ভাই, হান্নান ভাই আর কি দিবে, ঠিক আছে?
এই।
হ্যাঁ হ্যাঁ, চলে যাও, আজকে সবাই চলে যাও। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, হাততালি দাও, শুভ নববর্ষ।
মিষ্টি তো মেলা রয়ে গেল।
হ্যাঁ, মিষ্টি দিয়ে দেন, মিষ্টি দিয়ে দেন, মিষ্টি দিয়ে দেন। এই মিষ্টি কে পাওনা দিয়ে দেন, মিষ্টি শেষ করে দেন।
এনে
মিষ্টি নাও, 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 মিষ্টি নাও, মিষ্টি মিষ্টি শেষ করে দেন।
এই তুই খাইছিস?
সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ হ্যাঁ। এই তোমরা কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? টেনে। আচ্ছা, বইপত্র আছে ঠিক মতো? তুমি কোন ক্লাসে পড়ো? বই আছে? আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ, না, পেস্টেজ না।